প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি আহ, তিন নং পদুয়া ইউনিয়ন পরিষদের সামনে আহ, তেরিরহাট গরুর বাজারের পাশেই হচ্ছে আপনার তিয়ারিরহাট ছাগলের বাজার। তো ইউনিয়ন পরিষদ ঠিক পাশে আহ, ছাগলের বাজার রয়েছে। আমরা চেষ্টা করবো এখান থেকে আপনাদেরকে আহ, ছাগলের দরদাম কেমন কি আছে, কি কিভাবে কি পাচ্ছেন ওইটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন কিন্তু আমার পিছনে বেশ বিশাল একটা বাজার। এই বাজারে এখন একটু ঢুকে আপনাদেরকে দেখাবো আসলে বাজার কত, কি দাম, হাসিল কেমন, ওইটা একটু জানানোর চেষ্টা করব। শুরুতেই যদি এদিক থেকে আসি, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ছাগল কতগুলো আনছেন?
আমি আনছি ভাই আটটা, দুইটা বিক্রি করছি, ছয়টা আছে।
ছয়টা আছে। এই জোড়ার দাম কেমন?
এই পুরো কাস্টমার দেখতেছে সতেরো হাজার আঠারো হাজার এরকম।
আচ্ছা, আপনি কত চাইছেন?
আমি চাইছি বাইশ হাজার।
ওজন কেমন হবে ভাই?
ওজন ধরেন না দুটোটা বিশ কিলোর মতো হবে।
বিশ কিলোর মতো হবে। আচ্ছা, এগুলো কি সেমি না খাসি?
Semi semi
semi. একটু জানতে চাই সেমির কেজি কত আর খাসির কেজি কত?
সেমি চলতেছে কেজি এক হাজার, কাশি এগারোশো পঞ্চাশ।
খাসি এগারোশো পঞ্চাশ, সেমি এক হাজার।
এক হাজার।
আচ্ছা, একটু যদি এদিকে জানি। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাইলেন এটা?
এটা চাইছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওজন কেমন হবে?
ওজন দশ কিলো মতো হবে আর কি, আনুমানিক দশ কিলো হবে।
দশ কিলো মতো আনুমানিক। আর এক জোড়া নিলে
এক জোড়া নিলে উনিশ হাজার টাকা নেবে।
আপনি নেবেন? বেচবেন কততে?
বেচবেন তো উনিশ হাজার টাকা,
উনিশ হাজারে লাগবে। আচ্ছা, মূল আছে কত?
মনে হবে ষোলো।
ষোলো মূল আছে, মানে তিন হাজার টাকার একটা ব্যবধান আছে আর কি। আচ্ছা, একটু এদিকে ছাগল সব দিকেই। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আছি ভালো
ছাগলের দরদাম কি অবস্থা?
ভালো ভালো দাম।
বেচছেন কটা আজকে?
হুম, চার পাঁচটা বেশি।
বেচছেন কটা? আচ্ছা, এটা ছোট, এটার দাম দেন কত?
এটা আমরা বিক্রি করবো এই ধরেন সাড়ে ছয় সাত এরকম।
বেচা মূল আছে কত?
হ্যাঁ, এমনি এরকম মনে হচ্ছে ছয় হাজার সাড়ে পাঁচ হাজার এরকম মনে হচ্ছে।
আচ্ছা, এদিকের এক জোড়া কেমন দাম?
এদিকে এক জোড়া ধরেন ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার মানে ছোট ওগুলো এক জোড়া ষোলো হাজারের মতো। একটু পিছনের দিকে যেতে চাই, ভিতরের দিকে। ভিতরে যদি বাবুর কাছে আসি, বেশ সুন্দর কিছু ছাগল দেখতে পাচ্ছি। আহ ছোট ভাই কত চাইলে এটার দাম জানো না? আচ্ছা, ও কথা বলবে না, ও লাজুক মানুষ। ছাগল কালেকশন ভালো আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কেমন চাইলেন
হ্যাঁ, সেমি ছাগল।
সেমি ছাগল? এটা কত দাম
ওইটার দাম হলো বারো হাজার টাকা।
চাওয়া আপনার? চাওয়া বেচা কততে?
হ্যাঁ, সাবা বেচা এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওজন কিরকম কি হবে এটা?
ওজন হবে তো পনেরো পনেরো কেজি।
আচ্ছা, খাসি না সেমি?
এই যে সেমি, এটাও সেমি, এটার দাম সতেরো।
সেমি। আর এটা সেমি। এটার দাম কত চাইছেন? সতেরো চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার হলে আমার বিক্রি, তেরো হাজার।
দুই এক হাজারে কমবে নাকি? বারো হাজার, তেরো হাজার, তেরো হাজারে বিক্রি। যদি একটু এদিকে যাই, এদিকে কিন্তু মূলামূলি হচ্ছে, কেমন কি দরদাম চাইতেছে। কি ভাই বেচা হলো? কত তো কিনলো ভাই?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা কিনলেন। কোনটা? দর্শক এগারো হাজার টাকা। বেশ, কেন নিলেন ভাই?
এই আঁকি দেওয়ার জন্য, আঁকি দেওয়ার
আকিকা, আকিকার জন্য। দর্শক বেশ, ওজন কেমন হবে মুরব্বী এটার?
দশ।
আহ একটু জানতে চাই। দশ ভাই, আনুমানিক ওজন কেমন হবে এটার?
এটা ধরুন না বারো সাড়ে বারো কেজি হবে।
বারো সাড়ে বারো কেজি হবে আনুমানিক। বেশ ভালো বেচা একটা ছাগল দেখাচ্ছিলাম। আসসালামু আলাইকুম, কত চাইলেন? এটার দাম কত চাওয়া?
ষোলো হাজার। হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো লালটা
পনেরো পনেরো পনেরো
পনেরো হাজার চাওয়া। এগুলো একটু কম আছে নাকি? কম কম টম হবে?
তেরো হাজার করে হলে বিক্রি করবো।
তেরো হাজার করে হলে বিক্রি করবেন। আচ্ছা বেশ ভালো, তেরো হাজার করে হলে বিক্রি করবে। এদিকে কিছু ছোট ছোট ছাগল দেখতেছি, যারা পালবেন বা পালার জন্য নেবেন, মাংসের জন্য নেবেন, একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
ভাই ছাগল তো বেশ এক সাইজের সবগুলাই, একটা দুই একটা দাম দেন, এগুলো কেমন দাম ভাই?
হ্যাঁ,
এক জোড়া
এই এক জোড়া আছে ষোলো হাজার সতেরো হাজার এরকম চাওয়া, পনেরো হাজার।
চাওয়া, বেচা কততে যাবে? পনেরো হাজার লাগবে। আর এদিকে এগুলো
এগুলো একটা আট হাজার করে।
একটা আট হাজার করে পিস। আচ্ছা বেশ। দর্শক এদিকে কিছু বড় দেখতেছি, বড় ছাগলের জোড়া একটু জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
এই জোড়ার দাম কেমন ভাইয়া?
এই জোড়া বত্রিশ তেত্রিশ হাজার টাকা বেশি।
জি চাওয়া, বেচা কততে যাবে ভাই?
হ্যাঁ, এটা আড়াইশ ছাব্বিশ সাতাইশ।
এরকম এক জোড়ায় ওজন কতটুকু হবে?
এই জোড়া তিরিশ কেজি ওজন হবে।
জি আচ্ছা, এটা কি খাসি না সেমি?
সেমি।
সেমি। এগুলো কি সেম দাম?
হ্যাঁ, তেরোটা সেম।
চারটাই সেম। আচ্ছা দর্শক এরকম আরো অসংখ্য আছে, একটু যদি এদিকে দেখাই, এদিকে মূলমূল হচ্ছে ছাগলের বাজারে, ছাগলের বাজার থেকে একটু দেখা আমি আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? একটা ছাগলের দাম দেন ভাই, এই এটার দাম কত চাইলেন?
এটা আঠারো বলছি আর কি।
বলছেন আপনি না, বেচা কতটা আপনার?
আচ্ছা হাজার চোদ্দ পনেরো হলে বেচবি,
চোদ্দ পনেরো হাজার। এগুলো কি এরকম দাম? এটা কত চাইলেন?
সতেরো আঠারো এরকম।
সতেরো আঠারো এরকম চাওয়া আপনার, মানে দুই এক হাজার কমলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক এগুলো সতেরো আঠারো চাওয়া, দুই এক হাজার কমলে দিবে। অনেকে রিকোয়েস্ট করেছেন ছাগলের বাজারের ভিডিও দেওয়ার জন্য, চেষ্টা করছি। আসলে আমার বাজারটা অনেক বড়, চারপাশে কিন্তু অসংখ্য ছাগল আছে, আপনাদের আসলে কালেকশনের কোনো কমতি নেই। এখানে প্রচুর সকল রকমের কিন্তু ছাগল রয়েছে পদুয়াতে। একটু সুন্দর ছাগল দেখছি, একটু এটার দিকে নিয়ে যাই আমি আপনাদেরকে। কিছু ভালো ছাগলও তো দেখাইতে হয় আপনাদেরকে, একটু দেখাই। এটা ভাই, এটার দাম কেমন ভাই? কার এটা?
এটা আঠারো হাজার।
আঠারো হাজার কি চাওয়া?
হ্যাঁ, এই পাটা
এটা কি খাসি না সেমি ভাই? পাঠা। মাশাআল্লাহ দর্শক অনেকে পাঠা চাইছেন, দুটো কি পাঠা? এই কালোটা কত চাইলেন?
এটা ষোলো হাজার।
কালোটা ষোলো হাজার। ওজন কেমন ভাই এগুলো?
না, পনেরো কেজি পাঁচ,
পনেরো কেজি প্লাস। দর্শক দুটোটাই পাঠা, পনেরো কেজি প্লাস ওজন আছে। ফাইনালি কততে দেবেন ভাইয়া?
ষোলো।
ষোলো লাগবে না? ষোলো লাগবে। পাঠা ছাগল যারা দেখতে চাচ্ছিলেন, দুইটা পাঠা ছাগল দেখাচ্ছিলাম আপনাদেরকে। এদিকেও কিন্তু ছাগল আছে, অসংখ্য ছাগল। আপনার পুরো আহ পদুয়ার এই হাটটাতে এসে খুব ভালো লাগলো। একটা বড় আহ ইয়ার দেখাই আমি আপনাদেরকে। এদিকে কিন্তু আরো বেশ কিছু বড় পাঠা দেখছি, বেশ পাঠা ছাগল, পাঠা ছাগলের হাটে নিয়ে আসলাম আপনাদেরকে একটা পাঠা। বড় ভাই ছাগল এটা কাদের? বেশ আসসালামু আলাইকুম, কেমন আছেন? কথা বলি ভাইয়া, কত চাইলেন
এই পঁচিশ হাজার, তিরিশ হাজার।
এরকম চাওয়া? এটা পাঠা মূল্য আছে কত
হ্যাঁ, তেইশ হাজার, চব্বিশ হাজার,
এরকম? ওজন কেমন হবে ভাই এগুলো?
এটা কি ওজনে বিক্রি হয় না
এরকম ডাইরেক্ট।
এরকম ডাইরেক্ট? আচ্ছা, ওইটা কি আপনাদের নাকি?
না, এটা আমাদের না, এটা ওদিকে।
এটা কার ভাই? ওদিকে। দর্শক, একটা পাঠার দাম দিলাম। এই এইখানে কিন্তু এটা বেশ ভালোই হরিণা তোতাপুরি টাইপসের পাঠা, বেশ যাত্রা খুব সুন্দর। ছাগলে আসলে মালিকের দরদাম আমি দিতে পারতেছি না। একটু যদি পিছনের দিকে যাই, আসলে বাজারে যারা ছাগল সংগ্রহ করতে চান এখানে কিন্তু আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে আমরা পদুয়ায় আছি, পদুয়া তিয়ারের হাট, ঠিক ইউনিয়ন পরিষদের সামনে তিন নম্বর পদুয়া। কত চাইছেন মুরব্বী এটার দাম? কত এটার দাম চাওয়া আপনার?
তিরিশ হাজার,
বেচা কততে?
পঁচিশ হাজার হলে দেখুন।
পঁচিশ হাজার হলে। ওজন কেমন হবে?
ওজনটা আমি বলতে পারবো।
ওজন ধারণা নাই। আচ্ছা, ওজনের ধারণা নেই। তো এরকম আরো এদিকে কিন্তু আরো আছে, একটু দেখাই। ভাই, এই জোড়ার দাম কত?
জি,
এক জোড়া কত চাইছেন?
চাইছি পঁচিশ হাজার,
চাওয়া। বেচা কত তো ভাইয়া?
বিশের উপর,
বিশের উপর লাগবে। ওজন কেমন আছে ভাই এক জোড়ায়?
ধরেন পঁচিশ কেজির মতো হবে।
পঁচিশ কেজি এরকম হবে। আচ্ছা, তারপর যদি একটু এদিকে দেখাই, এদিকে কিন্তু বেশ আরো সুন্দর ছাগল রয়েছে বেশ। জি, বাঁশখালী থেকে বেশি? আচ্ছা, একটু ঘুরে দেখেন ভাইয়া, আশা করছি কমে পেয়ে যাবেন। একটু যদি দেখাই এদিকে একটু। মুরব্বী কত চাইছেন?
দুনো দুনো সাতচল্লিশ সাত
এক জোড়া পাঁচচল্লিশ, বেচা কততে?
হয় হয় বেচা পাঁচপান্ন।
পঞ্চান্ন লাগবে। আচ্ছা, পাঁচচল্লিশ মূলাইছে, পঞ্চান্ন লাগবে। আচ্ছা, একটু মাংসের জন্য নিবে নাকি? পালতে পারবে নিয়ে?
আরে
পালতেও পারবে। ওজন কেমন হবে দুইটা?
দুনো দুনো পাঁচপান্ন কেজি।
পঞ্চান্ন কেজির মতো হবে, মানে এক হাজার টাকা করে কেজি পড়বে। আচ্ছা, ঠিক আছে দর্শক, বেশ কিছু ছাগলের দরদাম আমি আপনাদের দরদাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। তো আশা করছি যে আপনারা আসবেন বাজারে। এটা হচ্ছে পদুয়ায়, পদুয়ার যে তেহরিহাট গরুর বাজারের সাথে কিন্তু রবিবার এবং বুধবারে বাজারটা আসে। তো আপনারা সবাই এখানে আসে আসবেন যাদের লাগবে। তো চেষ্টা করবো এরকমই আপনাদেরকে বিভিন্ন হাট বাজারে যে আপনাদেরকে ছাগল এবং গবাদি পশু দরদাম জানানোর জন্য। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাই।